গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বাজে 9:15, উঠেছি অনেকক্ষণ আগে, কিন্তু অন্যান্য দিনের তুলনায় একটু দেরি করে, কারণ যেহেতু রায়ানের সামার ভ্যাকেশন পড়ে গেছে, অত ভোরবেলা উঠতে হয়নি। আর কাল রাত্রে ঘুমোতে ঘুমোতে একটু রাত্রি হয়েছিল, মাথা তো ধরেই ছিল, ওষুধ খেয়ে ঘুমিয়েছি। এখন মাথা ব্যথাটা নেই, কিন্তু মনে হচ্ছে ঠান্ডা লাগবে, নাক ফাক বন্ধ, গলা শুনে হয়তো বুঝতে পারবে। আর হাঁচি হচ্ছে মাঝে মাঝে, শরীরটা ঠিক জুতের নেই, কিন্তু অফিসে যেতেই হবে, কিছু করার নেই। আর আরেকজনের তো আজকে জন্মদিন, কিন্তু এই যে বার্থডে বয় এখন বেরিয়ে যাবে বাসি ভাত মাছ খেয়ে, কারণ রান্না তো আমার কালকেই ছিল, শুধু পায়েসটা এখন একটু ওকে দেবো, ও খেয়ে বেরিয়ে যাবে। তো যাই হোক, কিছু করার নেই, ওকে আউটডোরে যেতেই হবে। অন্যদিন হলে হয়তো ছুটি নিত, আর যেহেতু ও বেরিয়ে যাবে সেহেতু কারোরই কোনো কিছু ব্যাপার নেই, সবাই যে যার মতো সবারই রুটিন চলবে, ছেলে মেয়ে বাড়িতে থাকবে, আমিও অফিসে বেরোবো। মঙ্গলার কাজও ওদিকে অর্ধেক হয়ে গেছে, আমি ওকে একটু ভাত দিয়ে দিয়েছি, আমি আজকে ভাত করে নেবো, টিফিনের আর ঝামেলা করিনি। আর ওই এক প্যাকেট দুধে, মানে 500 দুধে আমি পায়েস করেছিলাম, ওই ওকে একটু দেবো আর ছেলে মেয়ে খাবে, ব্যাস ওইটুকুই পায়েস হয়েছিল। এই যে এইটা, এটার মধ্যে এই যে এইটুকু পায়েস হয়েছে, আর এই যে এটা হচ্ছে ওর জন্য এই যে পায়েস, ঠিক আছে পায়েস। তো যাই হোক চলো, ও এখন খাক, ছেলে মেয়ে এখনও ওঠেনি, আর আমি দেখি এক মুঠ ভাতই খেয়ে চলে যাবো, পরে আসছি আবার। এখন খাচ্ছে, মামের খাওয়া হয়ে গেছে, মাম স্নানে যাচ্ছে এখন। আমি আর দেখাতে পাইনি, ওর বাবাও চলে গেছে, বাবার ওই ফোন আসছিল, সবাই উইশ করছিল, বুকলে বেশি ফোন করলো, বৌদি ফোন করলো। আর এদিকে মোটামুটি ওইদিকে মঙ্গলারও কাজ হয়ে গেছে, আর এদিকে মাম এই যে স্নানে যাচ্ছে, মঙ্গলারও মোটামুটি কাজ কমপ্লিট। আমারও 10টা বাজতে 5, আমি আবার বেরোবো। বেরোবো বলছি ঠিকই, কিন্তু বেরোতে একদম ইচ্ছা করছে না, শরীরটা যে কীরকম একটা লাগছে জানি না, ঠিক ঠান্ডা লাগার আগে যেরকম লাগে সেরকম। নাক ফাকগুলো বন্ধ, ভারী হয়ে গেছে, কথাটা নাকে নাকে হচ্ছে, ভালো লাগে না। আর একদিনও যদি শরীর ভালো যায়, প্রতিদিন যদি এসে বলতে হয় ব্লগে এসে শরীর ভালো না, শরীর ভালো না, সেটা নিজেরও তো বিরক্ত লাগে। যাই হোক চলো, কিছু করার নেই, বেরোতে হবে। আমি এখনও রেডি হইনি, রেডি হইনি বলতে কাজলটা পরবো একটু শুধু, আর লিপস্টিকটা পরবো, তারপরে যাবো। কারণ আমি তো এখন ওই মেডিকেটের সব ইউজ করছি, ডাক্তারের দেওয়া সানস্ক্রিন, ময়শ্চারাইজার, এগুলো। এখন সানস্ক্রিনটা লাগালাম জাস্ট, বেরোবো আজকে একটু দেরি করেই বেরোবো। সানস্ক্রিনটা লাগালাম, এবার আর 10 মিনিট পরে কাজল ফাজলগুলো পরবো, লিপস্টিক কানে পরে ব্যাস বেরিয়ে যাবো। দিয়ে কাজল পরে বেরিয়ে যাবো। রেডি হয়ে গেছি, বেরোবো, কিন্তু এখন বেরোনোর সময় মনে পড়েছে আমি সকাল থেকে যেহেতু জুতের লাগছে না শরীরটা, ব্লগ পোস্ট করিনি। এখন ব্লগ পোস্ট করতে বসানো হয়েছে, ব্লগ পোস্ট করব, ব্লগটা পোস্ট হবে, তারপর বেরোবো। চলো এবার বেরোবো। এই যে মাম স্নান দান হয়ে গেছে, ও এখন যা করার করুক মাম। আর রায়নের তো এখন কোনো ছুটি নেই, প্রচুর পড়া। এই যে রায়ন পড়তে বসে গেছে, পড়তে থাক, পড়াগুলো দিদিভাইকে দিবি। চলো এবার আমিও বেরিয়ে যাই, আর দেরি না, অলরেডি অনেক লেট। একেবারে বাড়িতে এসে কী শরীর থাকে দেখি, দেখা হচ্ছে। ওহ, 4:10 বাজে, বলেছিলাম না কি পরিস্থিতি থাকবে আমি জানি না। খুব জ্বর এসছে আমার, একদম শরীর ভালো নেই, কেন যেটা হচ্ছে জানি না। প্রত্যেক দিন কিছু না কিছু, প্রত্যেক দিন কিছু না কিছু, একদম শরীর ভালো যাচ্ছে না। তোমাদের সাথে একটা ভালো খবর আমি ভালোভাবে আজকে শেয়ার করতে পারছি না। আজকে মামের রেজাল্ট বেরিয়েছে, মাম খুব ভালো রেজাল্ট করেছে। হঠাৎ করে আমি অফিসে যাওয়ার পর রেজাল্টটা বেরিয়েছে মামের। যাই হোক, মাম খুব ভালো রেজাল্ট করেছে। রায়ানকে পড়তে দিয়ে এসছে মাম। আর এই যে মাম, দাঁড়া একটু এদিকে আয়। এই যে মাম, রেজাল্ট খুব ভালো করেছে মাম। তো যাই হোক, এটা একটা টেনশন ছিল, গেল। আজকে দিনটা ভালোভাবে যে কাটাবো সেটাও আমার পক্ষে সম্ভব না, আমি পারছি না। এত মাথার যন্ত্রণা করছে, গা হাত পা বিষ ব্যথা করছে, বিষ ব্যথা করছে। হয়তো আমি জানি না এরপরে ব্লগটা আমি কন্টিনিউ করতে পারবো কি না, তবে যেহেতু আমার একটা রেগুলার ব্লগ চ্যানেল, রেগুলার আমি ব্লগ করি, আমার ডেলি ব্লগ পোস্ট হয়, তাই আমি না পারলেও আজকে যতটুকু পারবে মেয়ে করে দেবে আমার হয়ে ব্লগটা। আমি আর জানি না এরপরে শরীর কি থাকবে, কতটা কি করতে পারবো। ঠিক আছে, সাথে থেকো, দেখতে থেকো। আর আমার মেয়েটাকে সবাই অনেক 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 বেশি করে আশীর্বাদ করো, যেন আরও ভালোভাবে এগিয়ে যেতে পারে। দেখা যাক কী নিয়ে পড়াশোনা করবে, কি করবে, এখন হচ্ছে এটারই ব্যাপার। চলো, কথা বলতে পারছি না আমি আর। আমার সাথে থেকো, পরে আসছি। আমি হই, মেয়ে হোক, যেই হোক, পরে আসছি।
হাই, এদিকে হাই, কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ? এই মাম্মাম, কি খাচ্ছিস? কি বল, কি রে বল, কি খাচ্ছিস তুই বল, কি?
এই যে স্বর্ণা আন্টি চা বানিয়ে এনেছে, আর এই যে শরীর খারাপ।
অসুস্থ মানুষ। অফিস থেকে একটা ছেলে গাড়ি করে দিয়ে গেল, ওর গাড়ি আছে।
হাই হাই, I I I,
ওরা দুজন আর গোড়াদা তিনজন মিলে আমাকে দিয়ে গেল।
কি বলছিস?
এবার ও আবার নতুন গাড়ি চালানো শিখেছে, ও তো এত গলিতে গাড়ি ঢোকাতে পারবে না।
কি কি বল? ওই চলে গেল।
ওই রাজওয়ালার সামনে ওকে বললাম যে আমাকে এখানে নামিয়ে দে, আমি একটু হেঁটে চলে যাবো।
এই যে
কি খাচ্ছিস? দিদিভাই কেক খাচ্ছে, আর আমিও চলে এসেছি। আমি খালি গায়ে আছি, তাই জন্য দেখাতে পারছি না। আর মায়ের খুব শরীর খারাপ এখন, তাই তো টিপে দিচ্ছি। এই যে স্বর্ণা আন্টি এই মুড়ি মাখা নিয়ে এসছে, আর এই যে মা
বিধ্বস্ত।
গুঁড়ো,
লঙ্কা
আর এই যে
ঝাল নেই গো লঙ্কাগুলো।
হাই
ঝাল নেই।
না।
হাই।
এখানে রান্না করছে। কি রান্না করছো তুমি?
সবজি ডাল করছি, আলু পটল তরকারি করছি, বেগুন ভাজছি, আলু ভাজছি।
হ্যাঁ হ্যাঁ, ও এখানে চলছে রান্না, অপর্ণা আন্টি রান্না করছে। আর রায়ান তো ওই ঘরে পড়ছে। কিরে পড়েছিস রায়ান? কোথায়? এই ঘরে আয় দেখি।
বাবা কোথায় খুঁজে পাচ্ছি না, কিছু বল না রে।
যে রায়ান এই ঘরে পড়ছে। কি পড়ছিস রায়ান তুই?
Social science, geography,
map হয়েছে?
ম্যাপ। হ্যাঁ
প্র্যাকটিস করেছিস? না। কবে করবি? পরের মাসে তো পরীক্ষা।
একটা ম্যাপ দিয়ে তারপর প্র্যাকটিস করছি।
এখন চুপচাপ পড়। তোকে তো আমি যখনই দেখি তখনই দেখি এসএসটি পড়িস। অঙ্ক করলি? কবে করবি অঙ্ক? কালকে মামামের কাছে পড়া, অঙ্ক কর এখন। এসএসটি রেখে অঙ্ক কর, অঙ্ক কর, অঙ্ক কর।
আরে হাতে ব্যথা আছে এখানটায়,
ও তাই বলে অঙ্ক করবি না? আমি ফোন করছি মাম্মামকে, ওর হাতে কেটে গেছে, ওই জন্য ও বললো যে ও ইয়ে করবে না।
কেটে যায়নি, যে গ্রিপটা যেখান থেকে পেনটা পাই সেখানটা পুরো নখটা পুরো উপড়ে গেছে।
ও কোথায় নখ উপড়ে গেছে?
দেখ তুই।
কোথায় একটু দেখি, দেখা দেখি।
প্রায় বাজে 10:30, এখনও আমরা খাইনি। মায়ের খুব যন্ত্রণা করছিল। স্বর্ণা আন্টি এসেছে, দেখতেই পারলে। একটা বাম দিল, বামটা দিয়ে একটু ঠিক হলো। এখন ঘুম পাচ্ছে, দিদিভাই একটু ভাত তুলে দিচ্ছে। এখন এই খাবো আমরা। আর বানিয়ে দিয়ে গেছে হচ্ছে, দেখাচ্ছি। যে এখানে ডাল আছে, সব সবজি, ফুলকপি, কুমড়ো, আর জানি না কি কি আছে দিয়ে একটা ডাল বানিয়েছে, আলু ভাজা, বেগুন ভাজা আর সাদা ভাত।
এই যে 10:30।
বাজে কটা বাজে?
10:45।
এই প্রায় 10:45। মা ঘুমিয়ে পড়েছে।
ফাইনালি।
এই যে রায়ান, ও বললে একটুখানি খাবে, বেশি কিছু খাবে না, কারণ ও বিকেলবেলা কেক খেয়েছে। আবার স্বর্ণা আন্টি যে মুড়ি মেখে এনেছিলো, মুড়ি মাখাটাও খেয়েছে। ও ডাল, বেগুন ভাজা আর আলু দিয়ে খেয়ে নিচ্ছে, আলু ভাজা দিয়ে খেয়ে নিচ্ছে। আমারটা আমি ওখানে নিয়েছি। আমি একটু ওই আলু পটল করেছে যে ওই অপর্ণা আন্টি, আমি একটু টেস্ট করে তারপরে আমি ভেজ ডালটা খাবো। ভালো হয়েছে ডালটা খেতে?
সোনা হেভি আছে।
ও ভালো হয়েছে।
সোনা যদি না থাকতো আমরা কিছু করতে পারতাম না।
না না, ওষুধটা খেয়ে হয়তো মা তো এত তাড়াতাড়ি ঘুমাতো না, আরও হয়তো বসে থাকতো। এই কাড়া, এই যে কাড়া করা, এই যে কাড়া করা হয়েছে এখানে, এইখানে রয়েছে এই কাড়া জিনিসটা, এটা খুব গরম এখন ঠিক ইয়ে করতে পারছি না।
কারাটা খেয়ে তারপরে ওই যে বামটা,
এই যে কাড়াটা রয়েছে, এটা খেয়ে খাওয়ার পর থেকে বলছে একটু ঠিক আছে। তারপরে একটা বাম দিয়ে গেছে, ওই বামটাও লাগানো হয়েছে, এখন ঠিকঠাক আছে। তো চলো, আর এখানেই একটু টিভিটা চালিয়েছি কিছুক্ষণ। এই যে এই ভাতটাকে আবার অপসার করতে হবে এখানে দিয়ে, এটা একটু দেখি কিছুক্ষণ দিয়ে এতে তো খাওয়া দাওয়া হয়ে গেলে রায়ান ঘুমিয়ে পড়বে। আমিও আজকে নিচে শুয়ে পড়বো, কারণ মা যেহেতু অনেকটা জায়গা নিয়ে আজকে শুয়েছে। মা রায়ান এই কোনা দিয়ে শুয়ে পড়বে আর আমি নিচে শুয়ে পড়বো। তো এই যে চলো রায়ান খেয়ে নিই, কারণ আমিও এদিকে খেয়ে নিই। আজকে আমাকেই করতে হচ্ছে, আমাকে আর রায়ানকে ভ্লগ, কারণ যেহেতু মায়ের শরীরটা খুবই খারাপ। মা ঘুমিয়ে পড়েছে।
আর আমি এন্ডিংটা করেছিলাম, ভিডিওটা ডিলিট করে দিয়েছি।
না, সেটা রিস্টোর করে নেওয়া যাবে, সেটা অসুবিধা নেই। যে এখন বাজে হচ্ছে 11:05, এখানে চলছে। আর এগুলো সব পরিষ্কার করে দিয়েছি আমি। আর এখানে তো বেশি কিছু পরিষ্কার করার ছিল না, এখানে যে কটা বাসন ছিল আমি যেরকম যেরকম আমার মনে ছিল যেখানে যেখানে যেগুলো থাকে আমি রেখে দিয়েছি। আর এগুলো তো এখানে রয়েছে, এগুলো থাকবে। আর এই কাড়াটা গ্যাসের ওপর না রেখে আমি এইখানে রেখে দিয়েছি, কারণ কালকে যদি সকালে মা আবার খায় তাহলে এটা স্বর্ণা আন্টি বলেছে আবার ফুটিয়ে দিয়ে দিতে, আমি দিয়ে দেবো আবার কালকে সকালে উঠে। এটা ওই জন্য এখানে থাক এখন ঝুড়ি চাপা দিয়ে। আর মা যে ভেপার নিল, ভেপারের এটা এখানে থাক, যদি ইনকেস মাঝরাতে সমস্যা হয় তখন এটা একটুখানি আবার দিয়ে দিয়ে দেবো।
এই আমাকে তোকে নাকি তোকে মনে হয় না বলেছে এই ব্যাপারটা, মা যখন ঘুম থেকে উঠবে ব্রাশ করার আগে দিতে বলেছে।
হ্যাঁ ঠিক আছে, কোনো অসুবিধা নেই, এই ভেপারটা দিলেই হলো।
হুম
আর এখানে একটু চলছে হামাপকে এখন। আমি একটু আমার মুখটা ধোবো, মুখটা ধুয়ে তারপরে ঘুমাতে যাব, কারণ আর পাচ্ছি না, পাটা হেভি ব্যথা করছে। তুই জল খেয়েছিস?
হুম
তুই জলটা খা, জলটাকে ঘুমাতে চল। আমি আমার মুখটা একটু ফেস ওয়াশ দিয়ে ধুই, তারপরে তুই চল ঘুমাতে।
হুম
তোর জলের বোতল ভরা তো?
না।
ঠিক আছে, তাহলে জলের বোতল ভরতে হবে না, আমি আমার বোতলটা এমনি নিয়ে যাচ্ছি। আর মা একটা ঢাকনা নিবি, মায়ের গ্লাসটা ওই ঘরে আঢাকা রয়েছে, একটা ঢাকনা বা ছোটো একটা বাটি ওটা দিয়ে ঢেকে রেখে দিবি, নাহলে ধুলো টুলো পড়বে, মাঝরাতে যদি জল টল খায় তাহলে নোংরা পড়বে গ্লাসের মধ্যে। কোনো ঢাকনা আছে কোথাও?
এটা দিয়ে রাখবি?
কোন ঢাকনা?
এটা?
না না, হ্যাঁ হ্যাঁ, ওটা নিয়ে নে, ওটা নিয়ে নে, দে দাঁড়া আমি নিয়ে নিচ্ছি। ব্যাস, এই ঢাকনাটা নিয়ে গিয়ে দিয়ে দে, একটু মুছে নে, দিয়ে ঢাকনাটা ঢেকে দিবি। চলো, এই যে 11:10 বেজে গেছে, আর ব্লগটা বেশি দেরি মানে বড় করবো না, এমনিও আজকে খুব ছোট ব্লগই হবে, কিন্তু তোমরা প্লিজ তবুও দেখো, কারণ মা বারবার করে, ইভেন মা মানে শরীর খারাপ অবস্থা,
বড় করছি না, খুব ছোট ব্লগ হয়েছে, একটু দেখো। অনেক শরীর খারাপ হয়ে বলছিল আমার কিছু হবে না, আবার রিচ ডাউন হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ রিচ ডাউন হয়ে যাবে, তোমরা একটু হ্যাঁ জানি সেরকম কিছুই নেই ব্লগে, তবুও তোমরা কিন্তু প্লিজ ব্লগটা একটু দেখো, কারণ মা এমনি বলছিল যে আজকের ব্লগটা খুব একটা কিছু হবে না, বড় হবে না, এই না ভিউজ হবে না, তোমরা প্লিজ পারলে একটুখানি ব্লগটা দেখো।
একটু তার একটু প্লিজ দেখো, একটু দেখো, ভিউজ হবে না এসব বলছিল।
চলো আজকের মতন আর ব্লগটাকে বেশি আমরা বাড়াবো না, আজকের মতন গুড নাইট, ঠিক আছে? টাটা করে দে, টাটা, গুড নাইট।
টাটা।
আর মা তো ঘুমিয়ে পড়েছে, মা আর কিছু করবে না, চলো টাটা।
তো বললোই তো দিদিভাই 11:10 বাজে। তো আজকের মতন আমি ব্লগটাকে এখানেই শেষ করছি, আর বড় করছি না। তো যার
অন বিহাফ অফ মা, তুই আজকে ব্লগটা শেষ করছিস।
আমি এন্ডিংটা করছি। তো এই ব্লগের কোথাও একটু যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। যারা ফেসবুক থেকে দেখছো তারা মায়ের পেজটাকে ফলো করো, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা মায়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, মায়ের পাশে থেকো। তোমরা সবাই সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে, একটা নতুন সকালে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.